ইরান এবং ইসরায়েলের যে সংঘাত সেটা 12 দিন গড়ায় এবং এরপরে যুদ্ধবিরতি হয়। তবে এই যুদ্ধবিরতির পেছনে মূল ভূমিকা পালন করে কিন্তু ডোনাল্ড ট্রাম্প। তিনি যখন বুঝতে পারে যে তার পরাজয় অতি নিকটে, যেহেতু কাতারে থাকা সবথেকে বড় মার্কিন সামরিক ঘাঁটি উদায়েদ, এই উদায়েদ সামরিক ঘাঁটিতে যখন হামলা করে ইরানের ক্ষেপণাস্ত্র বাহিনী, ঠিক তখনই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক মুহূর্তের জন্য দেরি না করে তিনি যুদ্ধবিরতির ঘোষণা প্রদান করেন। আবার তিনি একইভাবে আজকে একটা গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি উল্লেখ করেছেন, ইরানের সাথে যুদ্ধবিরতি করা হলেও আবার নতুন করে ইরানের বিরুদ্ধে হুমকিও প্রদান করা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প নেদারল্যান্ডসের হেগে অনুষ্ঠিত NATO সম্মেলনে ইরানের বিরুদ্ধে নতুন করে হামলার হুঁশিয়ারি প্রদান করলেন। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, যদি ইরান পুনরায় তাদের পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি চালু করার চেষ্টা করে, তাহলে যুক্তরাষ্ট্র তাদের বিরুদ্ধে আবারও কঠোর সামরিক পদক্ষেপ গ্রহণ করবে। NATO সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নে তিনি বলেন, অবশ্যই আমরা আবার হামলা করব। এই মুহূর্তে ইরান কিছুই সমৃদ্ধ করতে চায় না, তারা কেবল নিজেদের ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু তারা বোমা পাবে না, তারা ইউরেনিয়ামও সমৃদ্ধ করতে পারবে না। তবে ট্রাম্প একই সাথে ইঙ্গিত দিয়েছেন, ভবিষ্যতে ইরানের সঙ্গে কিছুটা সম্পর্ক গড়ে তোলার সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, আমার ধারণা শেষ পর্যন্ত আমাদের ইরানের সাথে একটা সম্পর্ক গড়ে উঠবে। তিনি জানিয়েছেন, দুই পক্ষই যুদ্ধবিরতি চেয়েছিল এবং যার কারণে তিনি মধ্যস্থতা করার মাধ্যমে এই যুদ্ধবিরতি কার্যকর করবে। তবে মূল যে বিষয় সেটা হচ্ছে, ইরানে অবৈধভাবে সম্পূর্ণ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করে ইসরায়েল হামলা চালিয়েছিল 13 জুন এবং ইরানকে অপ্রস্তুত অবস্থায় রেখে কোনো ধরনের যুদ্ধের ঘোষণা প্রদান করা ছাড়াই অতর্কিত এই হামলা করে। এরপর পর ইরানও পাল্টা আঘাত করে ইসরায়েলকে উদ্দেশ্য করে। তবে এই যুদ্ধে সর্বশেষ যে পরিস্থিতি দাঁড়িয়েছিল তাতে বিভিন্ন সামরিক বিশ্লেষকগণ উল্লেখ করেছেন, ইসরায়েলের পরাজয় অতি সন্নিকটে চলে এসেছিল। মাত্র 12 দিনের যুদ্ধেই ইসরায়েলের এই অবস্থা হয়েছিল। অর্থাৎ এই যুদ্ধটা যদি দীর্ঘস্থায়ী একটা যুদ্ধে রূপ নিত, বিশেষ করে ইউক্রেন এবং রাশিয়ার মতন যদি রূপ নিত, তাহলে দেখা যেত শুধু ইসরায়েল নয়, ইসরায়েলের দোসর হিসেবে পরিচিত ইসরায়েলের সবথেকে বড় সমর্থনকারী পশ্চিমা রাষ্ট্রগুলো, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র, এই যুদ্ধে তারা তো ইতিমধ্যে ছিলই, তাদেরও পরাজয় হতো। ইরানের কাছে একমাত্র ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র, এমনকি পশ্চিমা রাষ্ট্রগুলোর সম্মিলিত যে বাহিনী, তারা এভাবে মার খাওয়ার পরে সর্বশেষ তারা নিজেদের রক্ষা করার জন্য, ইসরায়েলকে রক্ষা করার জন্য এই যুদ্ধবিরতি কার্যকর করে। তবে যুদ্ধবিরতিতে কিন্তু এখনও ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোনো উনি স্বাক্ষর করেননি।
উনি উল্লেখ করেছেন যে আমি এখনই যুদ্ধবিরতিতে স্বাক্ষর করব না যতক্ষণ পর্যন্ত মার্কিনীরা বা মার্কিন যুক্তরাষ্ট্র কি প্রস্তাব নিয়ে আসে সেই প্রস্তাব বিবেচনা করা না হচ্ছে। অর্থাৎ কি যুদ্ধবিরতির ক্ষেত্রে তারা কোন প্রস্তাব উত্থাপন করবে সেই বিষয়টি আগে লক্ষ্য করবে আয়াতুল্লাহ আলী খামেনি, তারপরে উনি যুদ্ধবিরতি করবে কি করবে না সেই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ কারণ আছে, সেটা হচ্ছে এই মুহূর্তে ইরানের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে যে তারা পারমাণবিক কর্মসূচি অব্যাহতই শুধু রাখবে না, ভবিষ্যতে তারা পারমাণবিক কর্মসূচি দিয়ে কি করবে কি করবে না সেটা ইরানিদের সম্পূর্ণ স্বাধীনতা। যেহেতু এই যুদ্ধটা শুরু হয়েছিল পরমাণু কর্মসূচিগুলো থেকে ইরানকে বিরত রাখা, পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করা, আর সেই উদ্দেশ্যই একের পর এক হামলা করা হয়েছিল এবং এটার জন্যই ইরানকে চরম মূল্য দিতে হয়েছে বলে আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করেন। আর যে পরমাণু কর্মসূচির জন্য শহীদ হয়েছে, দেশের শীর্ষস্থানে পরমাণু বিজ্ঞানীরা শহীদ হয়েছে, শীর্ষ কমান্ডাররা শহীদ হয়েছে, তাদের রক্তের প্রতি বিশ্বাসঘাতকতা হবে যদি এই পরমাণু কর্মসূচি থেকে ইরান সরে আসে। তাহলে বোঝাই যাচ্ছে প্রিয় দর্শক, ট্রাম্প যতই হুমকি ধমকি প্রদান করুক তাহলেও কিন্তু ইরান কখনো এই পরমাণু কর্মসূচি থেকে ফিরে আসবে না এবং ইতিমধ্যে তারা ঘোষণা দেওয়ার মাধ্যমে জানিয়ে দিয়েছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.